আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মুগের ডাল রান্না করব খাসির চর্বি দিয়ে, আর রোস্ট করব, মুরগি রান্না করব। দেখতে থাকুন কিভাবে রান্না করি। ডালের ভিতরে দিয়ে দেবো একটা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। ঢাকনা লাগাই দিব। আমি রোস্টগুলা হালকা টক দই দিয়ে মাখায় নেব, মাখায় রেখে দেব। যা যা মশলা দেওয়ার সব কিছু আমি রোস্টটা যখন কষাবো তখন দিব। আমি সেরকম কিছু মশলা দিব না, হালকা মশলা দিয়ে আমি রোস্ট রান্না করব। কড়াই চুলাই দিয়ে দিয়েছি ডাল চাপানোর জন্য। কড়াইতে দিয়ে দেব তেল, তেজপাতা, দারচিনি, এলাচ, দিয়ে দেবো পেঁয়াজ। এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, কিছুটা পানি দিব, লবণ। মশলা কষানো হয়ে গেছে, ডালগুলো ঢেলে দেব। ডালের মধ্যে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ডাউল কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দেব। ডাউলটা আমি ঢাকা দিয়ে দিব। ডাউল রান্না হয়ে গেছে, ডাউলটা এবার আমি নামাই ফেলবো। খাসির চর্বি দিয়ে মুগের ডাল রান্না, দেখুন কেমন হলো। আমি এবার গোশ চাপাবো। গোশটার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। আমি গোশে দেওয়ার জন্য আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার উঠাই নেব।
এলাচ, লবঙ্গ, দালচিনি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, রসুন এখানে দিয়ে দেবো, হলুদের গুঁড়া, রসুন বাটা, মরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা, ফাড়া মরিচ দিয়ে দেবো কাটা, ধনিয়া গুঁড়া, লবণ। মশলা কষানো হয়ে গেছে, গোশগুলো ঢেলে দেবো এবার। এখানে দেশি মুরগির গোশ, গোশটা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দেব। এখানে পোলাও চালটা আমি ধুয়ে নিয়েছি, ভাজবো না, আমি চালটা খিচুড়ি যেভাবে মাখাই দেয় আমি ওইভাবে মাখাই দিয়ে রান্না করব। একদম সাদা মাঠা রান্না করব। ভাতে দিয়ে দিলাম কাঁচামরিচ, এলাচ, লবঙ্গ, দালচিনি, গোলমরিচ, তেজপাতা। এখানে দিয়ে দিলাম সামান্য একটু কাজু বাদাম বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, লবণ, দিয়ে দেবো তেল। এবার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এবার আমি মাখাই দেব। এর ভিতরে পানি দিয়ে দেব, গরম পানি। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রাইস কুকারে চড়াই দেব। এদিকে গোশটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি আলুটা ঢেলে দেব। আমি আলু দিয়ে আর কিছুক্ষণ কষাই নেব, নিয়ে ঝোলের পানি দিয়ে দেব। গোশ কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আমি গরম পানি দিয়ে দেব।
আমার ভাতটা সুন্দরভাবে হয়ে গেছে, গোশ রান্না হয়ে গেছে। এবার আমি জিরা গরম মশলা ভেজে রেখে দিয়েছিলাম, ওগুলো দিয়ে দেবো। দেখুন আলু দিয়ে আমার দেশি মোরগের ঝোল কেমন হলো। আমি রোস্টটা ভাজার জন্য কড়াই চাপাইয়ে দিয়েছি। রোস্ট ভাজার জন্য দিয়ে দেবো কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, আমি এবার রোস্টগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেব। আমি হালকা করে
হ্যাঁ।
উঠাই নেব, পরে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠাই নেব। আমি এর ভিতরে আর কিছুটা তেল দিয়ে দিব। তেলের ভিতরে দিয়ে দেব রসুন বাটা, মরিচ বাটা। এখানে আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, জিরা বাটা, এখানে দিয়ে দেবো আদা বাটা, বাদাম বাটা, লবণ, সামান্য আর একটু টক দই দিয়ে দেবো। এখানে মশলা কষানো হয়ে গেছে, আমি এবার রসগুলো ঢেলে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবার ভাতের উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। রোস্টটা কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের জন্য পানি দেবো। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো।
সামান্য ঘি দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিব। রোস্ট হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। হয়ে গেছে, এবার আমি নামাই ফেলবো। তো আমার রোস্ট রান্না হয়ে গেছে, নামাই ফেলেছি। তো আমার রান্নাগুলো কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে একটা শেয়ার, কমেন্ট আর লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো রান্না এখানেই শেষ। আল্লাহ হাফেজ।